Adda_Bench-এর বন্ধুরা, আশা করি ভালো আছেন। কেওনঝড়ের প্রথম এপিসোডে কথা দিয়েছিলাম বলবো panthanivas-এর গল্প। আজ তাই কথা রাখার পর্ব। কলকাতা থেকে গাড়িতে panthanivas-এর দরজায় পৌঁছতে সময় লেগেছিল প্রায় সব মিলিয়ে দশ ঘন্টা। শহরের কোলাহল থেকে দূরে সবুজ পাহাড়ের কোলে panthanivas-টি রসিক পর্যটকের কাছে একটা আবিষ্কারের মতো। পরের দিন সকালেই ক্ষণিকের আবাসের সুলুক সন্ধান করলাম, একেবারে মেন রাস্তার ওপরেই। বাগান ঘেরা ঢালু পথ ধরে প্রবেশ। কংক্রিটের বাড়িটির গায়েও সবুজ লতাপাতার আদর এই বিশেষ চেহারার বাড়িটিকে আরও কোমল, আরও আকর্ষণীয় করেছে। প্রথমে বহিরঙ্গে চোখ বুলিয়ে নিয়ে অন্তরঙ্গে ঢোকা যাক। বাড়িটি তিনটি ধাপে তৈরি। মাঝখানে ছড়ানো টেরেস আর ছাদ বারান্দা সমেত অংশটি প্রথমে তৈরি। ডান দিকে প্রচলিত বারান্দাওয়ালা অংশটি তৃতীয় পর্যায়ের। বাঁদিকে জঙ্গল ঘেঁষা অংশটি দ্বিতীয় পর্যায়ের, যেটায় আমরা ঘর পেয়েছিলাম। ডান দিকের বারান্দাটি ছিল আমাদের সান্ধ্যকালীন আড্ডার জায়গা। কমন বারান্দা বা ছাদে সব বোর্ডারেরই প্রবেশাধিকার আছে। পেছনের সবুজ পাহাড় দৃশ্যমান। এবার ঢোকা যাক ভেতরে।
প্রথমেই রোদ ঝলমল উন্মুক্ত জায়গা, ডান দিকে সোফা, বাঁদিকে রিসেপশন, আর রিসেপশনের গা ঘেঁষেই ডাইনিং, কিচেন। এই অংশটি আদি। নিচের ঘরগুলি নন এসি, হঠাৎ গিয়ে পড়লে আর খালি থাকলে এখানে অ্যাকোমোডেশন পাওয়া যায়। অবশ্য এসি ঘরও খালি থাকলে অ্যাকোমোডেশন পাবেন। সমস্ত বুকিং ডিটেল আমি এই ভিডিও শেষে দিয়ে দেব, ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। এই অংশটি দ্বিতীয় পর্যায়ের। ওপরে চারটি আর নিচে দুটি ঘর, খুবই প্রশস্ত। বাথরুমও দেদার বড় আর তিনটি অংশে ভাগ করা। সোফা, কাবার্ড, টেবিল কিছুরই অভাব নেই ঘরে। এদিকেও একটি ছাদ কাম বারান্দা আছে, আর এদিকেই জঙ্গলের শুরু। এবার মূল অংশে সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে গেলেই চমৎকার ছাদ। সামনেই হাই রোড। নতুন অংশে সিঁড়ি আবার পাজলের মতো, ওপর থেকে নিচে নামতে হয়। পেছনের গ্যারেজের থেকেও একটা সিঁড়ি ওপরে উঠে এসেছে।
এই আমাদের আড্ডা বারান্দা, সামনেই রাস্তা, দূরে জগন্নাথ মন্দির, পেছনে পাহাড় আর তার গা বেয়ে হাই রোড। এখান থেকেও অন্য ছাদটি চমৎকার দৃশ্যমান। আর এই হচ্ছে ডাইনিং, পেছনেই কিচেন। প্রসঙ্গত বলি, এখানকার খাবার দাবার অতি চমৎকার, যত্ন আত্মীয় বেশ ভালো।
টিফিন কমপ্লিট, এবার আমরা বেরোবো।
তাহলে আর কি, গল্পের শেষে প্ল্যান করে ফেলুন panthanivas keonjhar.
দেরি হয়ে গেল, তো হয়ই, তো হয়ই, তাতে অসুবিধা আজকে ওয়েদার খুব ভালো আছে, গরমটা একটু কম পড়লে আরও ভালো।
এবার বুকিং ডিটেলগুলো আপনাদের দিয়ে দিলাম।
কারণ ছবি তোলা এই যে
ওড়িশা ট্যুরিজমের ওয়েবসাইটে গিয়ে ঘর বুক করা যাবে খুব সহজে। এছাড়াও একটি টেলিফোন নাম্বার দিয়ে দিলাম, সেখানেও যোগাযোগ করতে পারেন।
রাস্তা।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করি। ধন্যবাদ।